প্রথমত হচ্ছে আমরা অনলাইনটা কিভাবে ইউজ করতে হয় সেটা দেখবো, অনলাইন ব্যবহার ও ইন্টারফেস পরিচিতি। এখানে হচ্ছে অনলাইনে এখানে কিছু ট্যাব দেওয়া আছে। তারপর হচ্ছে আপনার মোবাইল ভিউ যেটা আছে ওইটা দেখেন এরকম। আপনি যদি মোবাইল দিয়ে ইউজ করেন সেটাও তাদের অফিসিয়াল কি ওয়েবসাইট, আপনি এখানে ক্লিক করে এই ট্যাবগুলো পাবেন, ঠিক আছে। কম্পিউটার অটোমেটিক্যালি ভিউ দেখায়, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা শামেলাতে যাই, ওয়েবসাইট। এখানে দেখেন যে ট্যাবগুলো আছে এগুলা মোবাইল ভিউ এর মধ্যে এখানে যে থ্রি ডট থাকবে সেটাতে ক্লিক করে নিয়ে আসতে হবে। তো এখানে যে জিনিসগুলো আছে আপনি সহজেই মানে ওপেন করতে পারবেন প্রত্যেকটা। আর এই সময় এটা হোম, আকসামুল মাকতাব, দেখেন এখানে যে সবগুলা কি আছে শ্রেণীভেদে, যেমন আকীদা, তারপর হচ্ছে তাফসীর, উলুমে হাদিস ইত্যাদি সব বিষয়ে এখানে দেওয়া আছে। আপনি চাইলে এখান থেকে ক্লিক করে যেতে পারবেন। আবার হিসাবে যাই। তারপর হচ্ছে এখানে অনুসন্ধানের জন্য আপনি আপনি কোথায় যাবেন? এখান থেকে বাহসুন ফিল মাকতাব। আচ্ছা, এখানে অনুসন্ধানে যাওয়ার পর আমরা এখানে কয়টা জিনিস দেখতে পাই দেখেন। অনুসন্ধানে যাওয়ার পর প্রথমে হচ্ছে এভাবেই দেখা যাবে। তারপর হচ্ছে এখানে যে এরো বাটন আছে, এরো বাটনে ক্লিক করলে আমাদের এই যে একটা নিয়ম নীতি দিবে কিভাবে সার্চ করতে হয়। আমরা দেখি এই যে এরো বাটন, আপনি আবার রাইসাতে ক্লিক করে এই যে বাহসুন ফিল মাকতাবে ক্লিক করেন। তারপর হচ্ছে এই যে পাশে দেখুন কি আছে, এরো বাটন আছে, এগুলাতে ক্লিক করলে প্রথমে কি দিবে, তানবিহাত দিবে। দেখেন কিভাবে সার্চ করবেন। আমরা এই হচ্ছে দেখছিলাম না ওই যে Google scholarship, Google Scholar, Google Scholar কিভাবে সার্চ করতে হয়, যেমন স্পেসিফিক কোনো কিছু সার্চ করতে হলে এন্ড অর এগুলো ইউজ করতে হয় না। তো মাকতাবাতুশ শামেলাতে এটা কিছু ইয়ে আছে, আপনি দেখেন এখানে কিছু চিহ্ন দিচ্ছে, যেমন আই, তারপর হচ্ছে দুটা ঊর্ধ্ব কমা, প্লাস চিহ্ন, মাইনাস চিহ্ন, ঠিক আছে, তারপর হচ্ছে বন্ধনী। এগুলো হচ্ছে এক একটা সংকেত। আপনি কি চাচ্ছেন না চাচ্ছেন আপনি এগুলা দিয়ে কি করতে পারবেন, নির্দিষ্ট করতে পারবেন। আমরা সার্চ দিয়ে দেখব। আবার পিডিএফ এ যাই।
আচ্ছা, এখানে দেখেন বাহসুন ফিল কুল্লিল কিতাব, এখানে হচ্ছে সমস্ত কিতাব কি করতে পারবেন আপনি, সার্চ দিতে পারবেন। আর নিচে যেটা যেটা আছে দেখেন, এখানে হচ্ছে আপনি যদি ওই বাটন ক্লিক করেন তাহলে হচ্ছে আরো স্পেসিফিক ভাবে কি করতে পারবেন, সার্চ দিতে পারবেন। আপনি চাইলে এখানে জামিউল আকসাম দেওয়া আছে, আপনি চাইলে আকসামকে নির্দিষ্ট করতে পারেন। মুআল্লিফুন এখানে কি আছে, সব মুআল্লিফুন দেওয়া আছে, জামিউল মুআল্লিফ। এখানে আপনি চাইলে কি করতে পারবেন, লেখক নির্দিষ্ট করতে পারবেন। আপনি তিনটা অক্ষর লিখলেই আপনার লেখক নাম, ওনাদের ডেটাতে যে নামগুলো আছে, যেমন আমি যদি এখানে দেখেন ইসিম ইসিম লেখার পর মোহাম্মদ ইসমাইল ইব্রাহিম, এভাবে ইসমাইল নামে যতগুলো আছে, মানে ইসিম, হামজা, সিন, মিম, এগুলা দ্বারা যতগুলো শুরু হয়েছে নাম সবগুলো কিন্তু এখানে অটোমেটিক্যালি চলে আসছে। তারপর হচ্ছে আপনাকে কিতাব, এখানে জামিউল কুতুব দেওয়া আছে, আপনি চাইলে কি করতে পারবেন, স্পেসিফিক নাম দিতে পারবেন। তারপর হচ্ছে কুরুন, এখান থেকে আপনি এই যে কুরুন মানে কাবলাল ইসলাম, বাদাল ইসলাম ইত্যাদি, ঠিক আছে, কুরুনে সালিস, কুরুনে এগুলাতে আপনি কি করতে পারবেন, মানে স্পেসিফিক করতে পারবেন। তো আমরা যেটা দেখবো সেটা হচ্ছে কিতাবের মধ্যে কিভাবে সার্চ দিব, এবং কোনো শব্দ বা কালিমা দিয়ে কি করব, কিতাবের মধ্যে আমরা কিভাবে সার্চ দেবো। এটা হচ্ছে উপরে এই যে বাহসুন ফি কুল্লিল কুতুব, আমরা এই জায়গাতে তাহলে কি করব, জুমলা অথবা কোনো শব্দ লিখব। আমরা লিখতে পারি কি, ঠিক আছে, ওমর ইবনে আব্দুল আজিজ লিখলাম। তারপর হচ্ছে আমরা সার্চ দিব। এখানে দেখেন ওমর ইবনে আব্দুল আজিজ সম্পর্কে কি আন-নাতাইজু ওয়ান ইলা কি টেন, মানে এই যে এতগুলা মধ্যে রেজাল্ট হচ্ছে কি, এতগুলো হচ্ছে রেজাল্ট, এর মধ্যে হচ্ছে আপনাকে কি দিছে, দশটা দিছে প্রথম পাতা, মানে এখানে প্রথম পাতার মধ্যে কয়টা আছে, দশটা রেজাল্ট। আপনি এই যে এখানে দিলে এর পরের গুলাতে নিয়ে আসবে। আপনি এখন উপরে যান, এখানে দশটা না, এখানে এখানে দেখেন মিন এত থেকে এখানে বিশটা, ঠিক আছে। আপনি এই যে প্রত্যেক পাতা খুলতে পারবেন, আপনারা চাইলে এখানে এগুলা দিয়ে বন্ধ করতে পারবেন। আচ্ছা, তো আমাদেরকে এখানে যে রেজাল্ট দিচ্ছে আপনি দেখেন, আহ এই যে বিন কি আব্দুল আজিজ, এখানে ওমর কই, ওমর কিন্তু এই জায়গাতে নাই, মানে এই যে আমি যেটুকু সিলেক্ট করলাম এই জায়গাতে ওমর আছে, র্যান্ডমলি সে বিন আব্দুল আজিজ পাইছে সেটাও নিয়ে আসছে, আবার কোথাও কোথাও ওমর পাইছে। দেখেন এই যে ওমর, এখানে ওমর বিন আব্দুল আজিজ পুরোটা পাইছে, এই রেজাল্টে কি পুরোটা নিয়ে আসছে। তারপর হচ্ছে আপনি দেখেন এখানে ওমর বিন কাতাদা, এই লেখাটা একটুখানি কি আছে, ব্লার করা আছে, দেখেন অপাসিটি একটু কমানো আছে না? তার মানে হচ্ছে আপনার রেজাল্ট থেকে আপনি যেটা সার্চ দিয়েছেন সেটা থেকে আপনার মানে ওমর একটা কিওয়ার্ড, বিন একটা কিওয়ার্ড, আব্দুল আজিজ একটা কিওয়ার্ড, এই কিওয়ার্ড গুলা সে কি করছে যেখানে যেখানে পাইছে সব জায়গায় কি, এজন্য এখানে রেজাল্ট কি অনেক বেশি। তা আপনি তো এখন ওমর বিন আব্দুল আজিজ শুধু চাচ্ছেন কি না, আমার ওমর বিন আব্দুল আজিজ যেখানে আছে সেটা নিয়ে আসবেন। তো এতগুলা নিয়ে আসছে, এখন আপনি স্পেসিফিক করে বুঝতে পারবেন না, যেখানে এখানে ওমর বিন কাতাদাও আছে সেটাও নিয়ে আসছে, সবগুলা নিয়ে আসছে। দেখেন ওমর বিন আব্দুল আজিজ এখানে তো ঠিক আছে, ওমর বিন আব্দুল আজিজ। আচ্ছা, আমরা এখন যদি এই জায়গাতে কি করি, ডাবল কোটেশন দিই, কিছু কমে আসছে না রেজাল্ট, অনেক কমে আসছে, মানে দশ ভাগের এক ভাগে নিয়ে নেমে আসছে, বারো বেশি হবে, পঁয়তাল্লিশ হাজার এখন। তাহলে দেখেন এখানে দেখেন আপনি যে ওমর বিন আব্দুল আজিজ যতগুলোতে শুধু ওমর বিন আব্দুল আজিজ আছে সবগুলো নিয়ে আসছে, বুঝতে পারছেন? তারপর হচ্ছে আমরা যদি এখানে প্লাস চিহ্ন দিই, যেমন আচ্ছা আমি ওমর বিন আব্দ চাই কিন্তু আজিজ চাই না, কি চাই না, ওমর বিন আব্দ চাই কিন্তু আজিজ থাকবে না, সে মানে যতগুলো ওমর বিন আব্দুল আজিজ দিবে সেখানে কি থাকবে না, যতগুলো ওমর বিন আব্দ আসবে আব্দুল আজিজ ব্যতীত যতগুলো ওমর বিন আছে সবগুলা আসবে। তাহলে কি দিতে হবে? মাইনাস। আজিজের পূর্বে কি দিতে হবে? মাইনাস। হ্যাঁ, আজিজ কেটে দিলে হয়, কিন্তু আপনি যখন এই যে বিভিন্ন জিনিস সার্চ দিবেন, আপনি চাচ্ছেন যে এই জিনিসটা মানে এই ওয়ার্ড থাকবে, মানে এই বাক্যটা থাকবে কিন্তু এই শব্দটা থাকবে না, স্পেসিফিক। আমরা অ্যাপসে গেলে আরো সহজে দেখতে পারবো, এখানে কিছু ঝামেলা হয়। আচ্ছা, আমরা ডাবল কোটেশনটা কেটে কাটি, তারপর হচ্ছে দেখি। দেখেন এখানে কিন্তু আজিজ দেয় নাই, মানে যতগুলা বিন ওমর আছে শুধু আজিজ ব্যতীত সবগুলা এখানে আছে। দেখেন এখানে রেজাল্টটা আরো বেড়ে গেছে, দেখছেন? কিন্তু এখানে আজিজ পাবেন না আপনি, এখানে রেজাল্ট কিন্তু আরো পাল্টে গেছে। আব্দুল আজিজ আসছে কিন্তু কি আসে নাই, উমর আসে নাই, কারণ উমরের পূর্বে কি হয়েছে, মাইনাস চিহ্ন। দেখেন এর মানে এটা নয় যে সে এখান থেকে ওমরটা কেটে দিয়ে আপনাকে রেজাল্ট দিচ্ছে, এরকম না। অর্থাৎ এই হাদিসের মধ্যে বা অথবা এই বাক্যের মধ্যে অথবা মানে প্যারাগ্রাফের মধ্যে কি নাই, ওমর নাই, সেগুলো আপনাকে দিছে, বুঝতে পারছেন? তো এরকম চাইলে আপনি স্পেসিফিক ভাবে অনেক কি করতে পারেন, সার্চ দিতে পারবেন। তারপর হচ্ছে যেটা বললাম, এখানে তো আপনি চাইলে আপনার মতো করে কি করতে পারবেন। আমরা এখানে কি লিখবো, বিন আব্দুল আজিজই লিখি, ঠিক আছে। এই জিনিসটা কোথা থেকে দিবে, জামিউল আকসাম নাকি শুধু আকীদা থেকে অথবা এটা থেকে। তারপর হচ্ছে এই যে রেজাল্টগুলো আছে সবগুলা কোথা থেকে দিছে, ফিরাক আর রুদুদ থেকে দিছে শুধু, এর বাহির থেকে না। কারণ হচ্ছে আমি এই জায়গাতে আকসাম থেকে কি করছি, একটা বেছে নিছি। তারপর হচ্ছে আপনি প্রত্যেকটার ভিতরে যেতে পারবেন, এই যে দেখতে পারবেন। তারপর হচ্ছে এটা মোবাইল ভার্সন একই সেম, যেহেতু ওয়েবসাইট কোনো পার্থক্য নাই, জাস্ট শুধু ইন্টারফেসে একটু ভিন্নতা আছে, এখানে ক্লিক করলে বাকি অপশনগুলো চলে আসবে। আচ্ছা, আমরা একটু তানজিলুল মাকতাব দেখে ফেলি। এখান থেকে আমরা রাইসাতে যাব, তারপর হচ্ছে তানজিলুল মাকতাব, এটা যদি আপনি ক্লিক করেন তাহলে হচ্ছে এখানে কি দেখতে পাবেন, এখানে হচ্ছে আপনার মোবাইলের জন্য যে ভার্সনগুলো এখানে দেওয়া আছে। তারপর হচ্ছে এই জায়গাতে হচ্ছে আপনার কি, এই যে বারো জিবি, এটা হচ্ছে কম্পিউটারের জন্য হাসুব। লাস্ট আপডেট কত সালে, চোদ্দশো ছেচল্লিশ হিজরি। এইখান থেকে আপনি চাইলে এই যে একসাথে সব কিতাব, মানে মাকতাবাতুশ শামেলার ভিতরে যত কিতাব আছে ওরা যতগুলো আপডেট করছে সবগুলা কি পাবেন, এই লিঙ্কগুলোতে আপনি ক্লিক করে ডাউনলোড করেন তাহলে একসাথে বারো জিবি কি হবে, ডাউনলোড হবে, সব কিতাব একসাথে ডাউনলোড হবে। সহজ যেটা, এটা হচ্ছে শুধু কি সফটওয়্যার, শুধু সফটওয়্যার হয়তো কত এমবি, একশো ষাট মিটার, একশো ষাট কি এমবি। আপনি এখান থেকে কি করতে পারবেন, এই যে লিঙ্কগুলো থেকে আপনি শুধু সফটওয়্যার ডাউনলোড করতে পারবেন। তারপর হচ্ছে আপনার ইচ্ছে মতো বইগুলো কি করবেন, কালেক্ট করবেন, অথবা একসাথে কি করা যায়, আমরা সফটওয়্যার যখন ডাউনলোড করবো তখন দেখবো একসাথে সবগুলো কি করা যায়, মানে কিতাব ডাউনলোড করা যায়, বা আপনার ইচ্ছা মতো করে ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করে থাক, আমরা এখানে দেখি। ডাউনলোড করার পর হচ্ছে আমরা কিভাবে এটা ইনস্টল করবো এটা তো সবাই জানে।
ইনস্টল করা তো মোটামুটি সবাই জানে, ঠিক আছে। তারপর বলি যেটা হচ্ছে এখানে বিষয়, সেটা হচ্ছে কি আমাদেরকে ডি ড্রাইভে রাখতে হবে। ফোল্ডারটা কোথায় রাখতে হবে? ইনস্টল করার সময় এরকম একটা প্রভাব আসবে ইনস্টল করার সময়, তো আসলে লোকেশন ধরাই দিতে বলবে যে সি ড্রাইভে রাখবেন, ডি ড্রাইভে রাখবেন, নাকি ই ড্রাইভ। ই ড্রাইভ মানে কি পেন ড্রাইভ আমার লাগানো ছিল, এই জন্য এখানে কি দেখাচ্ছে, আরেকটা টাইপ দেখাচ্ছে। তো লোকেশন কি থাকতে হবে? ডি ড্রাইভ, বুঝতে পারছেন? তো ডি ড্রাইভে দিয়ে তারপর হচ্ছে ওকে দিবেন। তারপর আমরা যেখানে যাব ডি ড্রাইভে আমরা গেলে দেখতে পারবো এটা ডাউনলোড হোক। পরে হচ্ছে যখন ডি ড্রাইভে যাওয়ার পর সেটা ইনস্টল হয়ে যাবে, একটা সফটওয়্যার আইকন আসবে শামেলা, এখান থেকে আমরা ক্লিক করলে এই ইন্টারফেসটা আসবে। আসার পর আপনি দেখেন এখানে প্রথমেই ঢোকার পর এখানে কিন্তু কিতাব শো করবে না, এখানে হচ্ছে মূলত কিতাব শো করবে। এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে ক্লিক করলে আপনি এই যে ইন্টারফেসটা দেখতে পারবেন, অর্থাৎ যতগুলো আপডেট ভার্সন হয়েছে চোদ্দশো কত তেতাল্লিশ, এর আগে আরো হয়েছে বিয়াল্লিশ, একচল্লিশ, ওগুলা কোথায় কি পরিমাণ কি হয়েছে আপডেট হয়েছে সেটা দেখতে পারবেন। আপডেটগুলো এখানে যেমন চোদ্দশো ছেচল্লিশ হিজরিতে রবিউল আখিরে কি হয়েছে, কতটুকু আপডেট হয়েছে আপনি এখানে দেখতে পারবেন, কি কি আপডেট হয়েছে। আপনি ধরেন আগের ভার্সন চালাচ্ছেন, আপডেট করেন নাই, তো আপনি এখান থেকে দেখতে পারবেন যে আসলে পরবর্তী ভার্সনে কি আপডেট হয়েছে, আপনি এই জায়গাতে দেখতে পারবেন। তারপর হচ্ছে এখানে কিতাবগুলো শো করবে আট হাজার পাঁচশত কত সাতান্ন, সব বই একসাথে ডাউনলোড করতে পারবেন আপনি এখান থেকে। এখানে পোস্ট করতে পারেন, এখানে কি ডাউনলোডটা আবার রিজিউম করতে পারেন। তারপর হচ্ছে আমরা এই যে ইন্টারফেসটা আসে আমরা এটা দেখব, এগুলো আমরা পরে দেখব। এটা যেটা আছে এটা নিচে আমরা দেখব। এই যে পাশে যেটা আছে আল কুতুব, প্রথম ইন্টারফেসটা এরকম আসে, ক্লিক করার সাথে সাথে আপনার প্রথম ইন্টারফেসটা আসার পর এরকম আসবে, কারণ আপনার কোনো বই নাই এখানে, ডাউনলোড দেওয়া কোনো বই নাই। তো আমরা এখান থেকে আল কুতুব, আত তাসনিফ, তারপর হচ্ছে আল মুআল্লিফুন, এই যে তিনটা অপশন আছে এর মধ্যে থেকে আমি কোনটায় আছি এখন বর্তমানে? তাসনিফে। তাসনিফে আসার পর আমাকে এরকম ফিল্টার একটা অপশন দেবে, এই অপশনটা আল কুতুবে থাকা সত্ত্বে দিবে না, কোথায় দিবে? তাসনিফে। তো এটা আলোচনা আমরা নিচে দেখতেছি। তারপর হচ্ছে এখান থেকে আপনি চাইলে একসাথে আল জামি, আল জাদিদ, আল মুহাদ্দিস, এখানে কি করতে পারবেন, সবগুলো বই একসাথে সিলেক্ট করে ডাউনলোড করতে পারবেন। অথবা শুধু আল জাদিদ দিলে, ধরেন আপনার ডাউনলোড করা তো আছেই, যেগুলো ডাউনলোড দেওয়া আছে সেগুলো তো ডাউনলোড দেওয়া আছে, তো আপনি আল জাদিদে দিয়ে নতুনগুলো কি করতে পারবেন, সিলেক্ট করে ডাউনলোড দিতে পারবেন। এখান থেকে সিলেক্ট করবেন আর এখানে গিয়ে একসাথে ডাউনলোড।
তো এই যে অপশনগুলো, এটা আমি একটু রিভাইজ করছি, এটা বাম ডান দিক থেকে ছিল, আমি বাম দিক থেকে নিয়ে আসছি। আইকনটা হচ্ছে এখানে থেকে কিতাবাদি দেখতে পারবেন, কোরআন, কোরআনটা অটোমেটিকলি দেওয়া থাকে, সেটা ডাউনলোড করতে হয় না। তারপর হচ্ছে সার্চ বক্স, তারপর হচ্ছে এখানে আপনি ব্যক্তিগত পাঠাগার তৈরি করতে পারবেন, লেখক পরিচিতি, শুধু লেখক পরিচিতি, লেখক কোন কোন বই লিখছে, কয়টা লিখছে, মাকতাবাতুশ শামেলাতে কয়টা অ্যাড আছে, ওনার সংক্ষিপ্ত জীবনী আপনি এই যে লেখক পরিচিতি থেকে দেখতে পারবেন। তারপর হচ্ছে এটা কি অনুসন্ধানগুলি সেভ রাখা, মানে আপনি যে যে বইগুলো অনুসন্ধান করছেন, যে কালিমা অথবা যে বাক্যগুলো কি করছেন সার্চ করছেন, সেগুলো আপনি সেভ করে রাখতে পারবেন, পরবর্তীতে আপনি কখনো চাইলে দেখতে পারবেন। একসাথে আপনি একশোটা বই সার্চ করছেন, তো এগুলো আপনি সেভ রাখতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনি কি করতে পারবেন, ডাবল উইন্ডো। ধরেন আপনি একটা উইন্ডোতে কোরআন শরীফের আয়াত দেখতেছেন শুধু, আরেকটা উইন্ডোতে কি তাফসীর, তো দুইটা উইন্ডো এখানে ক্লিক করলে আপনি পাশাপাশি দুইটা রাখতে পারেন অথবা উপর নিচ করে দুইটা উইন্ডো রাখতে পারবেন। আবার যখন আপনি দুইটা উইন্ডো রাখছেন, চাইলে আপনি এই উইন্ডো থেকে ক্লিক করে আপনি দুইটা উইন্ডো তো দেখতেছেন একসাথে, একই উইন্ডোতে নিয়ে আসতে পারবেন। পরে চাইলে আপনি একই উইন্ডোতে নিয়ে এসে তারপর কি করতে পারেন, অনুসন্ধানগুলি সেভ করে রাখতে পারবেন। কিন্তু দুইটা উইন্ডোতে হইলে আলাদা আলাদা সেভ করতে হবে। তারপর এটা সেটিং, সেটিং এ আপনি কিভাবে বোল্ড লেখাগুলো চান, সার্চ লেখাগুলো কিভাবে আসবে, লাল আসবে নাকি নীল আসবে, তারপর যে উদ্ধৃতি চিহ্ন দিয়ে আসবে নাকি জবরদস্ত থাকবে কিনা, ঠিক আছে, ফন্ট কিভাবে হবে, কি ধরনের ফন্ট, আপনি চাইলে আপনার ইচ্ছা মতো ফন্ট কি করতে পারবেন, এখানে ইনস্টল করতে পারবেন। অর্থাৎ আপনি কোন ফন্ট ভালো লাগে আপনার, ধরেন আপনার এখানে ট্রেডিশনাল ফন্ট নাই, তো আপনি ট্রেডিশনাল ফন্ট ডাউনলোড করে তারপর সেটিং এ গিয়ে কি করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন। তারপর হচ্ছে কোনো মেইল প্রয়োজনে মেইল বক্স, এটা হচ্ছে মেইল বক্সের আইকন, আপনারা মেইল দিতে পারেন। আর ডোনেশন করতে চাইলে এখানে ডোনেশন করতে পারবেন। তারপর আমরা উপরে যে ফিল্টার অপশনটা দেখছিলাম, এই যে ফিল্টার অপশন, এই ফিল্টার অপশনটা হচ্ছে এই, এখানে দেখেন তো কয়টা জিনিস সিলেক্ট করা আছে আল মাতবুআতে, কুতুব, মুজাল্লাদ, তারপর হচ্ছে ইউয়াফিকুল মাতবু, এখানে লা ইউয়াফিকুল মাতবু কি নাই, সিলেক্ট নাই। এখানে দেখেন তো কয়টা জিনিস আছে সিলেক্ট, আল মাতবুআতের মধ্যে কয়টা আছে, একটা, শুধু মাখতুতাত লিখিতগুলা, ঠিক আছে। এখানে দেখেন আপনার ইলেকট্রনিয়া, তারপর হচ্ছে আপনি ফিল্টার করতে পারবেন একদম, এটাতে মানে অনেক ভালো ফিল্টার করা যায়, মানে অ্যাপসের মধ্যে। আপনি চাইলে শুধু মাতবুআত, শুধু কুতুবগুলা নিতে পারেন, অথবা শুধু মুজাল্লাদগুলো নিতে পারেন। আপনি সার্চ দিচ্ছেন যে লেখাটা বা যে টেক্সটটা, বা যে ঠিক আছে বাক্যটা, ওই বাক্যটা কুতুব থেকে আসবে নাকি মুজাল্লাদ থেকে আসবে নাকি সব সব কিছু থেকে আসবে, কি চাচ্ছেন? অনেকে চায় না যে এই লেখাগুলা শুধু কিতে ম্যাগাজিনে প্রকাশিত হয়েছে, আমি ওইগুলো চাই, তো আপনি এখানে দিলে আপনি কি করতে পারবেন। তারপর হচ্ছে ইউয়াফিকুল মাতবু, মানে যাচাইকৃত ফলাফলটা আপনি চান নাকি যাচাই না, সবকিছু একসাথে চান, এখানে দিলে কি হবে, সেটা আপনি করতে পারেন। তারপর হচ্ছে মাখতুতাত, মানে লিখিত নাকি ইলেকট্রনিয়া নাকি হচ্ছে কি। তারপর হচ্ছে ওই যে এটা কি শুনে মানে কি বলে এটাকে, না না ওই যে অনুলিখন, মানে কারো অডিও থেকে কি করা হয়েছে, বই লেখা হয়েছে, সেগুলো যাচ্ছেন। তো আপনি শুধু এটা সিলেক্ট করে কি করতে পারবেন, শুধু অনুলিখন করা হয়েছে যে বইগুলো, ওইগুলো থেকে আপনি রেজাল্ট পাবেন। এখানে বিস্তারিত লেখা আছে ছাপানো বই, তারপর হচ্ছে গায়র মাতবাত মানে অছাপানো উপকরণ, কুতুব, ম্যাগাজিন, তারপর হচ্ছে ইউয়াফিকুল মাতবু, এখানে যে বইগুলো ছাপানো কপির সাথে মিলিয়ে যাচাই করা হয়েছে। মানে এটা যদি আপনি কি করেন সিলেক্ট রাখেন, তার মানে হচ্ছে আপনি এটা সিলেক্ট রেখে যে রেফারেন্সটা নেবেন সেটা কি করতে পারবেন, আপনি যে কোনো আর্টিকেলে ব্যবহার করতে পারবেন। কারণ হচ্ছে সেটা কি করা হয়েছে, ছাপানো বই যেগুলো আছে, মানে যে বইগুলো ছেপে আসছে সেগুলোর সাথে মিলিয়ে কি করা হয়েছে, যাচাই করা হয়েছে যে সেটা কত নম্বর পৃষ্ঠা কিভাবে কি না, সবগুলো যাচাই করা হয়েছে। আর লা ইউয়াফিকুল মাতবু মানে যা ছাপানো কপির সাথে কি করা হয় নাই, যাচাই করা হয় নাই। তাহলে এটা সিলেক্ট রাখলে আপনি কি করতে পারবেন, আপনি আসলে বুঝতে পারবেন না যে কোনটা ছাপানো বই থেকে নেওয়া হয়েছে বা কোনটা নেওয়া হয় নাই, বুঝতে পারছেন? তো তখন হচ্ছে আপনাকে এটা ব্যবহার তো করতে পারবেন, আপনি রেফারেন্স হিসাবে পরে খুঁজে বের করতে হবে কষ্ট করে, তো এটা না ব্যবহার করাই ভালো কোনো রেফারেন্সে। তারপর হচ্ছে গায়রুল মাতবুআত, যেগুলা অছাপানো উপকরণ, যেমন হচ্ছে হাতে লেখা প্রাচীন পাণ্ডুলিপি, সেগুলো কিন্তু ছাপানো হয় নাই। হাতে লেখা পাণ্ডুলিপি যেমন আগের মিশকাত বই হাতে লেখা ছিল, কিন্তু এখন কি হয়েছে, ছাপানো হয়ে গেছে, ওইটা বাদ। যেগুলো আগের প্রাচীন বই মানে হাতে লিখে লিখে কি করা হয়েছে, বের করা হয়েছে, সেগুলা সেগুলা এখানে মানে আপনি চাইলে সেগুলো থেকে চান শুধু প্রাচীন বই থেকে, তাহলে এখানে পাবেন। তারপর হচ্ছে এখানে কি বিশ্ববিদ্যালয়ের থিসিস বা গবেষণাপত্র, শুধু এটা চান তাহলে আপনি এটা সিলেক্ট করে সার্চ দেবেন। তারপর হচ্ছে ইলেকট্রনিক, তারপর হচ্ছে কি অডিও লেকচার শুনে লিখিত রূপ দেওয়া হয়েছে এমন উপকরণ, ঠিক আছে। আমরা ডাউনলোড হয়ে গেছে দেখি, এই যে মাকতাবাতুশ শামেলা ডাউনলোড হয়েছে। রাইট ক্লিক করে আমরা কি করবো, উইন্ডার দিয়ে এক্সট্রাক্ট টু শামেলা এটা দিব, তাহলে আরেকটা ফোল্ডার কি হবে, ক্রিয়েট হবে। দেখেন তারপর হচ্ছে যে শামেলার যে অ্যাপ্লিকেশনটা আছে ডাবল ক্লিক করব, এই দেখেন সিডিই, আমার লোকেশনটা কি দিয়ে দেওয়া আছে, ডি ড্রাইভে। এখানে কি দেখা যাবে পঁয়তাল্লিশ জিবি, তার মানে হচ্ছে পঁয়তাল্লিশ জিবি কি আছে, ফ্রি আছে, আমার জায়গা পর্যাপ্ত আছে। ওকে দিলাম, ইনস্টল হয়ে যাবে।
এই যে ইনস্টল হয়ে এরকম ইন্টারফেস আসছে, ঠিক আছে। এখান দেখেন এই যে এই পাশে লোডিং নিচ্ছে, এই যে এটাতে ক্লিক করি চলে গেল ডি ড্রাইভ শামেলা, হুম এই যে এই যে লঞ্চার, হ্যাঁ এখান থেকে আমরা ক্লিক করব। এই যে ক্লিক করেছিলাম আগে, আপনি আপডেটগুলো কি করতে পারবেন এখানে দেখতে পারবেন, রজবে কি আপডেট হয়েছে, এই যে এই জায়গাতে কি বলছিল, কি ঠিক করা হয়েছে, তারপর শাবানে কি বলছিল, কি কোনগুলা ঠিক করা হয়েছে, রমজান ইত্যাদি। একদম ছেচল্লিশে এসে আপনি এই যে এই জিনিসগুলো কি করা হয়েছে, ঠিক করা হয়েছে। ওকে, এই যে বইগুলো এখানে লোডিং নিচ্ছে, এখানে সব বই একসাথে দেখাবে। আচ্ছা লোডিং, এই যে কোরআন কিন্তু অটোমেটিকলি দেয়া থাকে, আপনি চাইলে এখান থেকে কোরআনে যে পুরো ত্রিশ পার্ট দেয়া আছে, কোনো কিতাব নাই। আর তাসনিফে গেলে এই যে ফিল্টারগুলো দেখাচ্ছে, দেখেন তাসনিফ কুতুবের মধ্যে কিন্তু এই ফিল্টারটা নাই, তাসনিফের মধ্যে কি আছে, ফিল্টারটা আছে। এই যে আপনি প্রত্যেকটা আনমার্ক করতে পারেন, শুধু একটা রাখতে পারবেন, মুজাল্লাদ রাখতে পারবেন, কুতুব রাখতে পারবেন, ঠিক আছে। গায়র মাতবুআত একেবারেই বাদ দিতে পারেন বা রাখতে পারেন, শুধু মাকসুদাতগুলো রাখবেন। এগুলো হচ্ছে আনসিলেক্ট, সিলেক্ট, ঠিক আছে। মুআল্লিফুন, মুফাদ্দালা, এইটা কি বুঝতে পারছেন? এটা কিন্তু ওখানে দেখানো নাই। ফেভারিট জিনিসগুলো এখানে দেখেন, কিন্তু ফেভারিট জিনিস আপনি কিভাবে রাখবেন? ফেভারিট মানে একটা বই কিভাবে ফেভারিট করবেন বলেন মোসাব ভাই, বলেন তো একটা বই কিভাবে ফেভারিট করবেন? আচ্ছা, ফেভারিট বই হচ্ছে আমরা যে এই যে এখানে দেখেন এই যে অপশনটা আছে, এখানে ক্লিক করে আমরা এখান থেকে কি করতে পারি, আল মুফাদ্দালা, ঠিক আছে, মুজাল্লাদ। এখানে আমরা আমাদের রিসার্চগুলো, আমাদের পছন্দের বইগুলো, আমি যে বিষয়ে কাজ করি, ধরেন আমি এক কথার কথা হচ্ছে উলুমুল হাদিস নিয়ে কাজ করি, তো উলুমুল হাদিস নিয়ে আমি এ যাবৎ অনেকগুলা সার্চ ইত্যাদি দিছি, অনেক বই পছন্দ হয়েছে, সবগুলো আমরা এখানে কি করি ফোল্ডার আকারে রাখতে পারবো। এখানে যেহেতু বই নাই এই জন্য একদম খালি দেখাচ্ছে। আমরা কয়েকটা বই ডাউনলোড দিয়ে নিই আগে, কুতুবে যাব, ঠিক আছে, তারপর আল কুতুব, এখানে এখানে লোডিং নিতেছে।
হুম, স্ক্রিনে এটা একটু প্রবলেম করতেছে। আচ্ছা যাই হোক, এই জায়গা থেকে আমরা কিতাব যখন ডাউনলোড দিয়ে দিব তখন হচ্ছে আমাদের এখান থেকে কি করতে পারবো, কিতাবগুলো এভাবে সিলেক্ট করে তারপর হচ্ছে এটাতে ক্লিক করলে ঢুকে যাবে আপনার ফোল্ডারের ভিতরে। অর্থাৎ আচ্ছা কয়েকটা কিতাব এখান থেকে ডাউনলোড করি, ঠিক আছে? আমরা এই যে এই জায়গাতে ক্লিক করবো, ডাউনলোড হচ্ছে। এই দেখেন, আপনি চাইলে ডাউনলোডটাও কি করতে পারবেন, পছন্দ মতো ডাউনলোড করতে পারবেন। শুধু মাজালাতগুলো ডাউনলোড করতে পারেন, শুধু কুতুবগুলো ডাউনলোড করতে পারবেন, বুঝলেন নাই? ডাউনলোডটা আপনারা পছন্দ মতো করতে পারবেন। আচ্ছা দেখেন, এই যে তিনটা বই ডাউনলোড হয়েছে না, ধরেন আমি এখানে কি করব, লিখলাম উলুমুল হাদিস, উলুমুল হাদিস, ঠিক আছে? এইটা এটা একটা ফোল্ডার। আচ্ছা এই ফোল্ডারটা আমরা দেখতে পাই কিনা আল মুফাদ্দালা থেকে সেটা দেখবো। কাটি, তারপর হচ্ছে আল কুতুব আল মুফাদ্দালা আসছে কিনা, আসছে না? এটা একটা ফোল্ডার, এটা তো ধরো আমার মেইন পার্ট। তারপর হচ্ছে আবার যাবো, তারপর হচ্ছে এখানে আল উলুমুল হাদিসের ভিতরে ধরেন আরো বিভিন্ন ক্যাটাগরি করব, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আরেকটা ফোল্ডার ক্রিয়েট হয়েছে, প্রয়োজন নাই, আমরা এটা ডিলিট দিলাম। এটাতে ক্লিক করব, এটাতে ক্লিক থাকা সত্ত্বেও আমরা এই যে অপশনটা আছে সাব, এটার ভিতরে কি হয়েছে, সাব হয়েছে। আল উলুমুল হাদিসের ভিতরে একটা বলেন তো, কোনো একটা পার্ট বলেন, আসমাউল রিজাল, ঠিক আছে? ওকে, এখানে আমরা আবার যাই আল মুফাদ্দালাতে, সরি আসছে, ওকে আমি আবার ওখানে গিয়ে এখান থেকে একটা বই এটার ভিতরে ঢুকাবো। এইটার ভিতরে আমি কি চাই, বইগুলো চাই। এই তিনটা বই আমি কি করব, একসাথে সিলেক্ট করলাম, ঠিক আছে? করে এই যে এখানে ক্লিক করলে ঢুকে গেছে। এখন হচ্ছে আপনি সহজে কোথায় পাবেন, আল কুতুবে ক্লিক করে আল মুফাদ্দালাতে আপনি এই যে আসমাউল রিজালে ঢুকে যাবেন, ঠিক আছে? অর্থাৎ এটা কখন করবেন, এটা হচ্ছে ধরেন আপনি সার্চ দিতে চান, একটা বই পছন্দ হয়েছে, আপনার ফোল্ডার ক্রিয়েট করে রেখে দিবেন। এইভাবে হচ্ছে যতগুলো ফোল্ডার ক্রিয়েট হবে আপনি মুফাদ্দালাতে কি করতে পারবেন, দেখতে পারবেন। আজকের জন্য এখানেই থাক, আগামীকালকে আবার এখান থেকে শুরু হবে ইনশাআল্লাহ।